কই গো শুনছো, কালকে কিন্তু আমার 4টে বন্ধু আসবে, তারা কিন্তু এই প্রথমবার আসছে, আমার মানটা একটু রেখো। আর কালকে কি খাওয়াবে? কালকে তো নিরামিষ, মাছ মাংস তো কিছুই হবে না। তুমি অত ভেবো না তো, যা রান্না করে খাওয়াবো ওরা বেশ কিছুদিন মনে রাখবে যে না, একটা নিরামিষ পদ রান্না করে খাইয়েছিল। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটা chana recipe নিয়ে এসে হাজির করেছি। আশা করি আপনাদের এই রেসিপি দেখে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকুন। তাহলে দেরি না করে চটপট দেখে নিই কী কী লাগছে। এর জন্যে আমি 2 কিলো দুধের ছানা কেটে নিয়েছি, আর নিয়েছি বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে, আর কিছু মটরশুঁটি, আদা, লঙ্কা এবং টমেটো। প্রথমে ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি গরুর দুধের ছানাটা করে নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের দুধ করে নিতে পারেন। দিয়ে দেবো 1 চামচ আমুল দুধ, 1 চামচ ময়দা, 1 চামচের একটু বেশি দিলাম ময়দাটা, একটু চিনি দিয়ে ভালো করে মেখে নেব। মাখার কাজটা খুব ভালো করে করতে হবে, সুন্দর করে মেখে নেব। তারপরে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি ঘি, দিয়ে আবার মেখে নেব। মাখা হয়ে গেছে। খুব সুন্দরভাবে এমনভাবে মাখতে হবে যেন ছানার উপরে কোনো ক্র্যাক না পড়ে। দেখতেই পাচ্ছেন মাখাটা দুর্দান্ত হয়েছে। এবার এটাকে লম্বা করে এইভাবে নিয়ে এবার যে কটা আপনি ছানার পিস করবেন সেই অনুপাতে আপনি কেটে নেবেন। আমি একটু বড় বড় সাইজের করব। এবার হাতে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিয়ে এভাবে লম্বা করে নেব। দিয়ে তারপরে একটু চ্যাপটা করে নিয়ে এবার মাঝখানে আঙুলটা দিয়ে এভাবে ফাঁকা করে মাছের চাকার মতো এরকম শেপ দিয়ে নেব। হয়ে গেল একটা রেডি। ঠিক এইভাবে এক এক করে সবকটা পিস করে নেবো এভাবে। আপনারা চাইলে 4 পিসের বেশিও করতে পারেন। এবার রেডি করে নিলাম। এবার একটা মশলা করতে হবে, তার জন্য নিয়ে নেব কিছু কাজু, আর নিয়ে নেব একটা বড় সাইজের টমেটো, লঙ্কা এবং আদা। লঙ্কা আপনারা যেরকম ঝাল খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, দিয়ে পেস্ট করে নিলাম।
একটা প্যানে একটু দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা পুরো আমি সর্ষের তেলে করব। আপনারা চাইলে এটা সাদা তেলে রান্নাটা করতে পারেন। এবার এক এক করে আমি ছানার পিসগুলো ভেজে নেব। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখবেন, কারণ ছানাটা যেন কোনোভাবে পুড়ে না যায়। ঠিক এরকম লালচে সুন্দর করে গোল্ডেন করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার এক এক করে তুলে নেব। সুন্দরভাবে ভেজে নিলাম ছানার পিসগুলো। এবার অন্য একটা কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা দিয়ে এবার এটা হালকা করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে। ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল, না হলে নিচে লেগে যাবে। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খানিকটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়ে দেবো হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে এবার এটাকে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো 1 চামচ টমেটো সস দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। মশলা আমাদের কষানো হয়ে গেছে। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা যে আলুটা ছিল সেটা দিয়ে দেবো। আমি তেল যতটা সম্ভব কম ব্যবহার করেছি এখানে। দিয়ে দেবো মটরশুঁটি, কেন আলুটা ভাজতে গেলে অনেকটাই তেল লাগতো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আলুটা। এবারে দিয়ে দেবো জল। খুব বেশি ঝোল করব না তরকারিটা, আবার একদম শুকনোও করব না। ঝোলটা ফুটে গেছে। এবারে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার ছানার পিসগুলো দিয়ে দেবো। খুব আস্তে দেবেন যেন কোনোভাবে ভেঙে না যায়। কত বড় বড় পিস হয়েছে দেখেন, জায়ান্ট সাইজ পুরো একদম।
এবার আলতোভাবে এটাকে নেড়ে দেবো। খুন্তিটা চালাতে হবে খুব সাবধানে, যেন কোনোভাবেই ছানাটা ভেঙে না যায়। ছানাটা দিয়ে মোটামুটি আরও 10 মিনিট ফুটতে দেব। ঝোলটা কমে এসেছে। এবার দিয়ে দেবো 1 চামচ ঘি এবং হাফ চামচ গরম মশলা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে তরকারিটার। এবার আবার একটুখানি আলতো হাতে নেড়ে দেবো। দিয়ে উপর থেকে ফ্রেশ ধনে পাতা একটু ছড়িয়ে দেবো। আপনি এইভাবে যদি কাউকে ছানার তরকারি করে খাওয়ান, প্রশংসা তো বটেই, দীর্ঘদিন মনে রাখবে যে একটা niramish torkari আপনি রান্না করে খাইয়েছেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে কেমন লাগলো আপনাদের? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু চাই চাই, তাই না? আপনারাই তো আমার পথ চলার সঙ্গী। তাহলে আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন।